আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য বুটিক্সের অপরূপ সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। চারটি ডিফারেন্ট কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন। মাশাআল্লাহ, ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল হবে, পাশাপাশি লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন এই ড্রেসগুলি। তো ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের এখানে তিনটি নাম্বার আছে। সারা বাংলাদেশে 1 টাকা অগ্রিম ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন, একদমই হোম ডেলিভারিতে পাবেন। এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি, অথবা ভিডিও ডিসক্রিপশনে আউটলেটের অ্যাড্রেসটা দেওয়া আছে। তো এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক, কাজের স্টাইলটা দেখেন, একদম ইউনিক লেভেলের এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। টোটালি কামিজের মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। পাশাপাশি এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুব সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। একটু প্যান্টের কাপড়টা খুলে দেখাই, খুবই চমৎকার একটি ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে প্যান্টের মধ্যে ততটুকুই কাপড় দেওয়া থাকবে, এবং প্যান্টের এখানে কিন্তু প্যানেল দেওয়া আছে। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওয়াও, এটার ওড়নাটা তো বিগ সাইজের, এগুলো প্রায় 3 হাত বাই 6 হাতের ওড়না। মাশাআল্লাহ, দেখার মতো একটি প্রোডাক্ট। তো এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal Textile. And আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আর আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারি তো নিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। তো আজকে ড্রেসের ওড়নাটা শুধু সুন্দরই না, ওড়নাটা অনেক বড়। যারা বিগ সাইজের ওড়না পছন্দ করেন, একদম লার্জেবল যে ওড়নাগুলি থাকে, তো সেই ওড়নার মধ্যেই কিন্তু এগুলো এসেছে। তো নাও হচ্ছে আরো যে কালার আছে, টোটালি 4টি কালার এসেছে আমাদের কাছে। এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা, 3টি কালার এসেছে, হ্যাঁ, এটার ভিতরে 3টি কালার আছে। তো এটা হচ্ছে কামিজটা। কামিজের নেকের এখানে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কতটা ইউনিক ভাবে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। আর এটার যেই সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর আপনার ড্রেসটা। মাত্র 1150 টাকা করে আপনারা পাচ্ছেন এত চমৎকার এই কালেকশন। যারা এটা মিস করবেন, সত্যি নতুন কিছু মিস করতে হবে। একদমই নতুন চলে এসেছে বুটিক্সের অপরূপ সুন্দর কালেকশন। শপের অ্যাড্রেস বলে দিয়েছি, সরাসরি এসে নিতে পারবেন অথবা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।